কিছু মুখরোচক ও হালকা ফুলকা খাবার ইচ্ছে হলেই ঝটপট মাত্র পাঁচ মিনিটের মধ্যে একটা কাঁচা আলু দিয়ে এই নতুন টিফিন রেসিপিটি বানিয়ে নিন, যা বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের হবে। মাত্র এক চামচ পরিমাণ বাটার দিয়ে এগুলো তৈরি করে নিয়েছি। এর জন্য একটা বড় সাইজের কাঁচা আলু খোসা তুলে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এইভাবে জলের মধ্যে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। জলের মধ্যে গ্রেট করে নিলে আলুটা আর লাল হয়ে যাবে না, আর আলুতে থাকা স্টার্চ জলের নিচে বেরিয়ে যাবে। দেখুন সুন্দরভাবে আলুটা পরিষ্কার হয়ে গেল। এবার জল থেকে তুলে নিচ্ছি। এই নতুন টিফিন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপি পাওয়ার জন্য। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এবার নিয়েছি এক কাপ পরিমাণ জল। গ্যাসে একটি কড়া বসিয়ে ওই এক কাপ পরিমাণ জল তার মধ্যে দিয়ে দিলাম। নিয়েছি এক চামচ পরিমাণ গোটা জিরা। জিরা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, হজমেও খুব সাহায্য করে, আর জিরা দিলে খেতেও এটা খুব ভালো লাগে। ওই জলের মধ্যে এক চামচ জিরা দিয়ে দিলাম। সাথে নিয়েছি দশ থেকে পনেরোটা কারি পাতা কুচানো, সেটাও ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। বাচ্চাদের জন্য বানালে চিলি ফ্লেক্সের পরিবর্তে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। সাথে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। জলটা যখন এইভাবে ফুটতে শুরু করেছে তখন গ্যাসের ফ্লেম একদম লো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। দেখুন জলে ভিজিয়ে রাখার কারণে আলুর কালারটা একটুও চেঞ্জ হয়ে যায়নি, একদম সাদা আছে। ভালোভাবে জলের সাথে আলু মিশিয়ে নিচ্ছি। এই গরম জলের মধ্যেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার বাকি উপকরণগুলো নিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই একদম লোতে রেখে এই রেসিপিটা বানাতে হবে। এবার নিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। আমি সরু দানা সুজিটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো দানা সুজি ব্যবহার করতে পারেন। এক কাপ পরিমাণ জলের জন্য হাফ কাপ পরিমাণ সুজি একদম পারফেক্ট। ওই গরম জলের মধ্যে এই সুজিটা মিশিয়ে নিচ্ছি। সুজি দেওয়ার সাথে সাথেই মিশিয়ে নিতে হবে, নাহলে সুজি কিন্তু দলা পেকে যাবে। এইভাবে বানালে আলু সেদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, ঝটপট কাঁচা আলু গ্রেট করেই বানিয়ে নেওয়া যায়। বাচ্চাদের টিফিন হোক বা সকালের জলখাবার বা রাতের ডিনারের জন্য এইভাবে বানিয়ে নিন, যা স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো আর খেতেও খুব ভালো লাগে। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়, তবে খেতে কিন্তু অসাধারণ হয়।
ভালোভাবে মিশ্রণটা মেখে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেম আমি লো রেখেছি। লো আঁচে এটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এই সময় বেশ জলজলা মনে হলেও সুজিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে এটা দু মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে ডোটা ভালোভাবে সেট হয়ে যাবে। এবার নিয়েছি হাফ পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা, চার থেকে পাঁচটা রসুন কোয়া। এবার ছোটো ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়েও এটা বানাতে পারেন। সাথে ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ছোলার ডাল আর এক চামচ পরিমাণ উড়দ ডাল। এবার নিয়েছি টমেটো কুচি। টমেটোটাকে এইভাবে তিন পিস করে কেটে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা চীনাবাদাম। কাঁচা চীনাবাদাম ব্যবহার করেছি। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, খেতে এত মজাদার তৈরি হয়, বারবার বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। এবার যাতে সমস্ত কিছু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো, কালারটা যাতে খুব ভালো আসে সেই জন্য দিলাম। একের চার চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে লো ফ্লেমে ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা হালকা নরম হয়ে যাচ্ছে। টমেটো হালকা নরম হয়ে গেলে গ্যাস থেকে এটা নামিয়ে নেব। দেখুন টমেটোটা কিন্তু হালকা নরম হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটা ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন এর কালারটা খুব ভালো এসেছে। হলুদ দেওয়ার কারণে কালারটা এতটা ভালো আসে। এবার একটি মিক্সিং জারের মধ্যে এই পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর এটা বেটে নেওয়ার জন্য খুবই সামান্য পরিমাণ জল ব্যবহার করছি। এইভাবে ভেজে একবার বানিয়ে দেখুন, এর স্বাদ একদম অন্যরকমের হয়। আর একবার এটা বানিয়ে অনেক দিন অবধি স্টোর করেও খেতে পারবেন। এক সপ্তাহের জন্য এটা বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন ফ্রিজে। খুব ভালো লাগে খেতে। যে কোনো বড়া, ইডলি, ধোসা সবের সাথেই খুব ভালো লাগে। মিশ্রণটা এভাবে দরদরা করে বেটে নিয়েছি। এদিকে দু মিনিট হয়ে গিয়েছে, ডোটা একদম ভালোভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে ছোট ছোট আকারে লেচি কেটে নিচ্ছি। তারপর দু হাতের তালুতে রেখে গোল গোল করে নেব। খুবই ছোট ছোট এগুলো তৈরি করতে হবে, তাতে দেখতেও ভালো লাগে আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে। এইভাবে ছোট ছোট বড়ার আকারে তৈরি করে নিচ্ছি। আপনাদের যেই শেপ দিতে পছন্দ হয় সেই শেপই এগুলো তৈরি করতে পারেন। এইভাবে বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানাতে পারেন, তাদের ভীষণ ভালো লাগবে। তাছাড়া সকালে ব্রেকফাস্ট বা রাতের ডিনারে যদি থাকে এরকমই হালকা ফুলকা খাবার, তাতে শরীরও ভালো থাকে আর মনও খুশি থাকে। সবগুলো কথা বলতে বলতে বানিয়ে নিলাম।
এগুলো এমনিতেও খেতে পারেন, তাতেও খাওয়া যায়, কারণ সুজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। তবে এগুলোকে আরেকটু চটপাটা বানানোর জন্য গ্যাসে একটি ছোট ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ বাটার। বাটারটা প্রথমে এইভাবে চারিধারে ছড়িয়ে নিচ্ছি। আর ফ্রাইং প্যানটা আগে থেকে ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এবার এর মধ্যে একের চার চামচ পরিমাণ দিয়ে দিলাম কালো জিরে আর ধনে পাতা কুচি। এবার তৈরি করে রাখা ওই বড়াগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট উল্টে হালকা ভেজে নিচ্ছি। বাটার দিয়ে ভেজে নিলে এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তবে এগুলো এমনিতেও আপনারা খেতে পারেন, তাও খুব ভালো লাগে। এর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। ননস্টিকের কড়া ব্যবহার করা ছাড়াই এইভাবে একটি স্টেনলেস স্টিলের ফ্রাইং প্যান দিয়েও এগুলো বানাতে পারেন। দেখুন কতটা সুন্দরভাবে এগুলো তৈরি হচ্ছে, আর একটুও কিন্তু নিচে লেগে যাবে না। ভালোভাবে আগে ফ্রাইং প্যানটা গরম করে নেবেন, তারপর তেল বা ঘি বা বাটার দিয়ে চারিধারে ছড়িয়ে নেবেন। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে যে কোনো রান্নাই করবেন, দেখবেন একদম ননস্টিকের মতনই এটা কাজ করবে। এপিট ওপিট উল্টে আমি ভালোভাবে এগুলো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে, আর একটুও ভেঙে যাবে না, যেহেতু এগুলো আগে থেকেই সেদ্ধ ছিল। এগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবার প্লেটে তুলে নিচ্ছি। আর দেখুন, দেখেই জিভে জল চলে আসছে না? সত্যি খেতে ভীষণ ভালো হয়েছে, আর খুব নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই ভালো লাগে খেতে। ভেতর থেকে দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর ওই চাটনিটা দিয়ে খেতে এটা একটু বেশিই ভালো লাগে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।